সুধার ক্ষতি করতে ইমনের সাথে চক্রান্ত করতে গিয়ে ঠামির কাছে হাতে নাতে ধরা পড়ল ইশিকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রথের দিন ইমন চক্রান্ত করে তেজকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু সুধা ইমনের চক্রান্ত ভেস্তে দিয়ে তেজকে বাঁচিয়ে নেয়। এরপর ঠাম্মি ও বসু মল্লিক বাড়ির সবাই পাঁচ বছর পর তাদের হারানো সুধাকে দেখে খুব খুশি হয়ে যায়। ঠাম্মি বলে, সুধা আমার বড়নাথ বউ, তুমি ফিরে এসেছো? ঝিনুক বলে, উনি সুধা নন, দেখতে একই হলেও মানুষটা আলাদা, উনি রুক্মিণী। ঠাম্মি বলে, না, আমার চোখ ভুল হতে পারে না, আমি জানি ওই আমাদের সুধা। সুধা কোনো মতেই নিজের পরিচয় সবার সামনে বলে না। আর ইশিকা মনে মনে কিন্তু অনেকটা খেপে যায়। ইশিকা মনে মনে ভাবে, সুধাময় ফিরে এসেছে, ঠাম্মি তো কোনো মতেই তেজের সাথে আমার বিয়েটা দেবে না, এমনকি হয়তো আমাকে আর তেজ বেকারের ফেসও রাখবে না, আমি এখন কি করব। ইশিকা যখন এই সমস্ত কথা ভাবছে তখন ইমন এসে ইশিকাকে উস্কাতে থাকে। ইমনের কথায় ইশিকা ইমনের অফিসে যায়। ইমন বলে, সুধা ফিরে এসেছে, তাই তোমার আর কোনো জায়গা থাকবে না তেজ বেকারিতে, এমনকি তেজের জীবনেও। তোমাকে ওই ঠাম্মি ও বসু মল্লিক বাড়ির সবাই ছুঁড়ে ফেলে দেবে, তাই যেভাবেই হোক সুধাকে শেষ করে ফেলতেই হবে। অপরদিকে ইশিকাকে কোথাও না পেয়ে ঠাম্মি ইশিকার খোঁজ করতে থাকে। তেজ বলে, ঠাম্মি, ইশিকাকে আমি ইমনের সাথে কথা বলতে দেখেছি। তা শুনে ঠাম্মি ইমনের অফিসে আসে ইশিকাকে খুঁজতে। আর ইমনের অফিসে এসে ইশিকা ইমনের চক্রান্ত করতে দেখে চমকে ওঠে ঠাম্মি। ঠাম্মি বলে, ইশিকা, তোমাকে আমি ভদ্র মেয়ে মানুষ বলে মনে করেছিলাম, তোমার হাতে আমার দাদুভাইকে তুলে দেবো বলে ঠিক করেছিলাম, আর তুমি আমার নাত বৌমাকে শেষ করতে ওই ইমনের সাথে চক্রান্ত করছো। ছি ইশিকা ছি, আমার দাদুভাইয়ের সাথে তোমার বিয়ে তো দূর, তোমাকে তেজ বেকারি থেকে বরখাস্ত করলাম, তুমি আর কোনো দিন আমার দাদুভাই ও তেজ বেকারির আশেপাশেও আসবে না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সুধার ক্ষতি করতে ইমনের সাথে চক্রান্ত করতে গিয়ে ঠামির কাছে যেন হাতে নাতে ধরা পড়ে ইশিকা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।